হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। অনেক দিন পরে আপনাদের সাথে সরাসরি কথা বলছি, প্রায় কয়েক মাস তো হয়ে গিয়েছে এভাবে আপনাদের সাথে সরাসরি কথা বলা হয়নি, প্রায় চার থেকে পাঁচ মাসের মতো হবে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু সরাসরি কথা বলি, কারণ যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে মনে হচ্ছে একটু দূরত্ব দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছে আপনাদের সাথে আর আমার সাথে। আর কয়েকদিন আগে চেয়েছিলাম লাইভে আসবো, লাইভে এসে আপনাদের সাথে সরাসরি কথা বলবো, কিন্তু অসুস্থতার কারণে পারিনি। আজকে শরীরটা একটু বেশি ভালো লাগছে, ভাবলাম সরাসরি কথা বলি। নর্মাল যে ব্লগগুলো শেয়ার করি ওরকম কোনো ব্লগই আজকে আপনাদের সাথে শেয়ার করব না, জাস্ট আপনাদের সাথে গল্প করব আর কথা বলবো। তারপরে হচ্ছে মিহিও আপনাদের সাথে কথা বলবে, ও আপনাদেরকে ছড়া শোনাবে। আর একটা আপু বলেছিল মিহির মুখে ছড়া শুনতে চাই, তো যার কারণে আজকে মিহিও আপনাদেরকে ছড়া শোনাবে। আর লাইভে আসার জন্য মাঝে মধ্যে অনেক আপুরা রিকোয়েস্ট করে, লাইভেও মাঝে মধ্যে আসতে পারি, কিন্তু আসলে সময় হয়ে ওঠে না, কারণ লাইভে দেখা যায় মানে টানা সময় দিতে হয়, এক ঘন্টা কিংবা দুই ঘন্টা, অনেক সময় দেখা যায় আধা ঘন্টা, যেটাই হোক। তো একটু ডিস্টার্ব হলেও দেখা যায় লাইভটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আসলে লাইভে আসার জন্য তেমন একটা সাহস পাই না। আজকেও চিন্তা করেছিলাম সরাসরি এমনিতে ভিডিও না করে লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দিই, কিন্তু আর আসতে পারিনি, তো এমনিতে ভিডিওটা করছি। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। আর আজকে আপনাদের সাথে এভাবে কথা বলতে পেরে আমার তো খুবই ভালো লাগছে, কারণ অনেক মাস পরে আপনাদের সাথে আমি এভাবে সরাসরি কথা বলছি। আর আগে যেভাবে একটু মাঝে মধ্যে ক্যামেরার সামনে আসতাম, এখন কিন্তু তেমন একটা আসা হয় না, এই আর কি। তারপরে হচ্ছে আরও অনেক কথাই হবে আপনাদের সাথে। আর এমনিতে তো প্রতিনিয়ত অনেক আপুরাই ভালো ভালো কমেন্ট করে ইয়া করে, কিন্তু দেখা যায় আমি ঠিকমতো কমেন্টের রিপ্লাই দিতে পারি না, এর জন্য আমি খুবই দুঃখিত। সে সাথে হচ্ছে আরও কিছুদিন আগে আমার চ্যানেলে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তখনও ভেবেছিলাম আমি আপনাদের সাথে এসে সরাসরি একটু কথা বলবো, তখনও আসলে আসা হয়নি। তো এখন তো আলহামদুলিল্লাহ প্রায় একচল্লিশ হাজার পাঁচশোর উপরে গিয়েছে এখন এই মুহূর্তে সম্ভবত। আমি যখন ভিডিওটা শ্যুট করছিলাম তার আগেই দেখেছিলাম পাঁচশো ত্রিশের উপরে একচল্লিশ হাজার, মাশাল্লাহ। দোয়া করবেন খুব দ্রুত যাতে পঞ্চাশ হাজার হয়ে যায়। তখন হয়তো বা আমি ওমানে থাকবো না, বাংলাদেশেই থাকবো যখন পঞ্চাশ হাজার হবে, এই আর কি।
আর আপনাদের সাথে আজকে একটা গুড নিউজ শেয়ার করব আমার বিজনেসের ক্ষেত্রে। তো তার আগে মিহির সাথে আপনারা একটু কথা বলে নিন। মিহি আসো আম্মু। মিহিকে কয়েকদিন আগে একটা ভাইয়া সম্ভবত খ্যাত বলেছে, মানে বলছে যে একটুও কিউট না, আপনার মেয়েটা একদমই খ্যাত দেখতে। তো এই কথাটা আমি মিহির বাবাকে বলছিলাম, আমি বলছি তোমার মেয়েকে একটা ছেলে খ্যাত বলেছে। ও বলছে হাই হাই, আমার মেয়েকে খ্যাত বলছে, ও জানে এটা আমার কত আদরের মেয়ে। আসলে আসো, ও নিচে বসে আছে, বলছে তুমি ডাকলে আমি উঠবো, সবাইকে সালাম দাও প্রথমে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তিনটা ছড়া বলবো।
হুম।
ফার্স্ট আমি আমাদের ছোট নদী।
তোমার আগে কেমন আছেন জিজ্ঞেস করতে হয়, বলো আপনারা সবাই কেমন আছেন।
আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে তিনটা ছড়া বলবো। ফার্স্টে আমি বলবো আমাদের ছোট, কি বলতেছি,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, ওটা
হ্যাঁ আমাদের ছোট নদী। এরপর
তোমার দাঁত কয়টা পড়ছে?
ই দুইটা
কয়টা? তারপরে আর কয়টা পড়বে?
দুইটা
আরো একটা নড়তেছে না, কোনটা নড়তেছে দেখাও আন্টিদেরকে।
এটা আর এটা,
<chuckles> আচ্ছা আচ্ছা, একটা উঠতেছে।
এটা উঠতেছে। হ্যাঁ, ফার্স্ট আমি আমাদের ছোট নদী বলবো, তারপর ওই দেখা যায় তাল গাছ বলবো, তারপর আইরে টিয়ে বলবো।
<chuckles> ওকে, আচ্ছা।
এখন আমি বলবো যে আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় যায় গরু, পার হয় গাড়ি, দুই দাঁত উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি কোথায় নাই কাদা, এক ধার কাশবনে ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা কোথায় নাই কাদা, এক ধার কাশবনে ফুল কি
<chuckles> একটু উল্টাপাল্টা হয়ে গেছে শেষের দিকে।
কই
তুমি তো পারো এটা, তুমি শিখছো না এটা?
হুম এক ধার কাশবনে ফুল সাদা।
মানে ফুলে ফুলে সাদা। এরপরে কি বলবে?
এরপর ওই দেখা যায় আর এটা আরো আছে না,
আজকে আমি বলি ওমানে সবচাইতে বেশি গরম পড়েছে। শীত পড়ার পরে মনে হয় আজকেই প্রথম সবচাইতে বেশি গরম পড়েছে। মাস্কাট সিটিতে থার্টি টু ডিগ্রি মানে আজকে পড়ছে বর্তমানে গরম, প্রচুর গরম আজকে। আমি যখন আজকে সকালে ছাদে কাপড় শুকাতে দিচ্ছিলাম, মানে এত বেশি তাপ কি বলবো। আর দুপুরে যখন রান্না করছিলাম তখনও ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। তো দিন দিন প্রতিদিনই দেখা যাবে, কালকে দেখা যাবে থার্টি থ্রি, তারপরে দেখা যাবে থার্টি ফাইভ, এখন ফিফটির উপরেও যেতে পারে এবছর। তো গরমটা বেড়েই যাচ্ছে। তো <chuckles> তুমি এরকম করছো কেন? প্রচুর গরম পড়ছে আজকে।
কারণ হ্যাঁ
তারপরে কি বলবে বলো?
শালিকের ঝাঁক রাতে উঠে থেকে থেকে শিয়ালে।
প্রথম তে প্রথম থেকে বলো।
কোন দিকে?
এখন কোনটা বলছো তুমি?
এখন আমার দেখা যাবে।
তা এরপরে কোনটা বলবে এখন?
এখন ওই দেখা যায় তাল গাছ।
তাতে উঠে দেখে দেখে এটা কোনটার সাথে ছিল? আমাদের ছোট নদীর সাথে ছিল?
হ্যাঁ হ্যাঁ,
তো ওটা প্রথমে ফিনিশ করো নাই? বলো এখন, বলো এখন কোনটা বলবে?
আমি এতটুকুই পারি ছড়াটা।
তারপর
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুকিরে ছা। ও বুকিরে খাস কি,
ও বগরি তুই কাশ কি
ও বুকিরে তুই কাশ কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা জুতি পাই, অমনে ধরে ঘাপুস গুপুস খাই খাই।
খায়। তারপরে কোনটা বলবে?
আইরে আই টিয়ে নাই বড়া দিয়ে, না নিয়ে গেল বুয়াল মাছে, তাই না দেখে বুদর নাচে।
ওরে বুদর ফিরে যা,
আমি ওরে বুদর ফিরে যা, খোকন নাচন দেখে যা।
ফিরে যা, খোকন নাচন খেয়ে যা। এরপর আর কিছু বলতে চাও তুমি?
আমি দুইটা খেলা, দুইটা খেলা,
হুম, খেলা এগুলো পরে, কেমন? কিভাবে খেলা দেখাবে তুমি?
দুইটা খেলা,
<chuckles> পরে তুমি আমার পাশে এমনিতে দাঁড়াও, ওগুলো পরে, খেলাটা পরে। তো আপনাদের সাথে যে সুখবরটা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনাদের সাথে আমি এর আগে আরও কয়েক মাস আগে শেয়ার করেছিলাম আমার বিজনেসের শুরুতেই। তো একটা দোকানের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল, অ্যারাবিয়ান বেকিংয়ের দোকানে। ওরাই নিচ থেকে আমাকে কন্ট্যাক্ট করেছিল বিজনেসের ক্ষেত্রে। ওদেরকে আমি প্রতিদিন একটা কিংবা দুইটা বার্থডে cake দিব। তো ওরা আমাকে কেকের পিস হিসাবে টাকা দিবে। তো এরপরে আমি প্রথমে ওরা টাকা আমাকে পেমেন্ট করেনি। প্রায় আমি বাংলাদেশি টাকায় আট হাজার টাকার চেয়েও বেশি আমি ওদেরকে cake সেল করেছিলাম। এগুলো সবই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কি কি cake দিয়েছিলাম। তো বলেছিল মাস শেষে ওরা আমাকে টাকা দিবে। তখন কি হয়, যখন আমি প্রায় দশ বারোটা মতো দিয়ে দিই, তারপরে দেখা যায় মাসটা সে ভাঙতি মাস ছিল, মাসটা শেষ হয়ে যায়। তো তখন আমি ওদেরকে অফার দিই যে মাস যেহেতু শেষ, এই ভাঙতি মাসের টাকাটা দিয়ে দিতে, এরপর আবার এক তারিখ থেকে শুরু করতে নতুনভাবে কন্ট্যাক্টটা। তখন ওরা কি করে, টাকাটা আর পেমেন্ট করে না। তো পেমেন্ট না করাতে আমিও cake দেওয়া বন্ধ করে দিলাম। তো এগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। ওরা পরবর্তীতে টাকার ব্যাক করেনি। এমনিতে ওরাকে ওরা যে আমাকে টাকাটা দিবে না সেটা বলেনি, জাস্ট আমাকে আমাকে বলছিল যে আমার হাজব্যান্ডকে আর কি দিবে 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 আর কি, পরে দিবে পরে দিবে, এরকম বলছিল। তো আমরা তো আসলে আশাই ছেড়ে দিয়েছিলাম, আপনাদের সাথেও শেয়ার করেছিলাম।
তখন আসলে আমি অনেক কষ্ট পেয়েছিলাম এই কারণে, কারণ আমার প্রথম বিজনেসের টাকা আমি অনেক আশা করেই কাজটা শুরু করেছিলাম। আর আপনারা তো সবাই জানেন আমি একদম কিছু না জেনেই শুরু করেছিলাম। প্রচুর কষ্টও হতো আমার, মানে সংসারের কাজ সামলানোর পরে তারপরে প্রতিদিন দুইটা করে cake দেওয়া, এগুলো রেডি করা, মানে অনেক কষ্টই হতো। তারপর আমি দিয়েছিলাম শুধুমাত্র কিছু একটা করার জন্য ঘরে বসে। তারপরে হচ্ছে আর আমারও বেকিংয়ের কাজ করতে ভালো লাগতো প্রচুর, খুবই ভালো লাগতো, প্রচুর না। তো এই কারণেই আসলে আমি ওদেরকে দিয়েছিলাম। তো ওগুলো দেওয়াতে আসলে আমার হাতও একটু চালু হয়েছিল। আমি আস্তে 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 কিছুটা পারছিলাম। দেখা যাচ্ছে আজকে একটা দিলাম, পরেরটা যেটা করলাম ওটা এর চেয়ে একটু ভালো হলো, এরকম আর কি। তো এমনিতে আমার আমার যে পেজটা আছে, আমার তুমি সরো, এমনিতে আমার বেকিং এর বিজনেসের যে পেজটা আছে ওখান থেকে আমার যা অর্ডার এসেছে এই পর্যন্ত বাহিরের, ওগুলো সব আমার পেজ থেকে। আমার পেজের নাম হচ্ছে হোমমেড cake ওমান। তো আপনারা চাইলে ফেসবুকে চার্জ দিতে পারেন, তারপর লাইক দিতে পারেন। তো এর পরবর্তীতে আমি আপনাদের সাথে যা যা শেয়ার করেছিলাম সবগুলো আমার পেজ থেকেই। কিন্তু প্রথম দিকে যে এটা আমি বিজনেসটা শুরু করেছিলাম, অনেক আপুরা হয়তো বা আমার সেই ভিডিও, আমার শব্দ হচ্ছে, রেখে দাও, পেপারের শব্দ আসতেছে, রেখে দাও। তো প্রথম দিকে যারা আমার ভিডিওটা দেখেছেন, আমি বিজনেসের লস খেয়েছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আসলে কষ্ট থেকে শেয়ার করেছিলাম, কারণ একটা জিনিস আপনি যদি আশা ভরসা করে যদি শুরু করেন, এরপরে যদি ওরা পেমেন্ট না করে, ওরা যদি বিশ্বাসঘাতকতা করে, তাহলে তো কষ্ট তো পাওয়ারই কথা। যেহেতু খুবই এগুলো কষ্টের কাজ, তার উপরে হচ্ছে না জেনে করা। আর আমি মেয়ে হিসেবে ঘরে বসে যদি মানে ডেলি দুইটা করে cake সেল করি, সেটা আমার জন্য অনেক কষ্টের ব্যাপার ছিল। তো আমার কাছে খুবই খারাপ লেগেছিল তখন। তাই সেই খারাপ লাগা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি বিজনেসের লস খেয়েছি বা আমি পেমেন্ট পাইনি, এই আর কি। তো এর পরবর্তীতে মানে যা ওরা ওগুলো তো সব তো হোম ডেলিভারি, তারপরে হচ্ছে ক্যাশ পেমেন্ট, ওগুলো তো কোনো প্রবলেম হয়নি। জাস্ট আমার যে দোকানের সাথে কন্ট্যাক্টটা করেছিলাম অ্যারাবিয়ানদের, তো ওখানে আমার লসটা আমার হয়েছিল। তো এরপরে তো আমরা আসলে আশাই ছেড়ে দিয়েছিলাম ওই টাকাটা আমরা কোনো সময় পাবো। বাংলাদেশি টাকায় হচ্ছে আট হাজার টাকা, এখানকার রিয়ালে হচ্ছে চল্লিশ রিয়াল, চল্লিশ রিয়াল না, এরপর আমি পেস্ট্রি কেকও দিয়েছিলাম, ফোরটি থ্রি রিয়াল হয়, তারপরে চল্লিশ রিয়ালেই ওরা বলছিল, তখন আমরা বলছি ঠিক আছে চল্লিশ রিয়াল। তো এরপরে তো ওরা টাকাটা আর দেয়নি, তো আমরাও আশাটা ছেড়ে দিয়েছিলাম। তো যেটা হয়েছে, ওরা এর পরবর্তীতে নিচ থেকে কন্ট্যাক্ট করে আমাদেরকে বলেছে যে প্রতি মাসে আমাদেরকে তারা দুই হাজার টাকা করে দিবে। তো দুই হাজার টাকা করে দিবে। এরপরে আমরা তো বলি যে কি দুই হাজার টাকা, যেখানে একটা মানুষ এত মাস ধরে টাকা দিচ্ছে না, সে সেখানে সে প্রতি মাসে আমাদেরকে দুই হাজার টাকা করে দিবে, এটা কেমন কথা। আর যখন আমি টাকাটা একদম শুরুতে যখন চেয়েছিলাম, তখন ওরা আমাকে জাস্ট দশ রিয়ালের মতো পেমেন্ট করেছিল, বাকি পেমেন্ট আর করেনি। তার মানে হচ্ছে বাকি ছিল ত্রিশ রিয়ালের মতো, এই আর কি। তো এটার আশা তো আমরা ছেড়েই দিয়েছিলাম একেবারেই। তুমি সরো, একেবারেই ছেড়ে দিয়েছিলাম। তো ওরা নিচ থেকেই কন্ট্যাক্ট করে, নিচ থেকে কন্ট্যাক্ট করে বলে যে ওরা আমাদেরকে পেমেন্টটা দিবে, তবে একসাথে ত্রিশ রিয়াল তারা দিতে পারবে না, তাদের মানে দেওয়া সম্ভব না, তারা আমাকে প্রতি মাসে দশ রিয়াল করে দিবে অ্যাকাউন্টে। তো এটা তো আমি তো মোটেও বিশ্বাস করিনি যে দিলে তারপরে যা বিশ্বাস করতে পারবো ওরা আদৌ আমাদেরকে টাকা দিবে কিনা। তো আজ থেকে আরো দুই মাস আগে ওরা আমাদেরকে অ্যাকাউন্টে দশ রিয়াল দেয়। দশ রিয়াল দেওয়ার পরে আবার তো একটু বিশ্বাস হলো, যাক আল্লাহ তাআলা হয়তো বা ওদেরকে হেদায়েত দান করেছে, যার কারণে ওরা যেটা না দেওয়ার জন্য নিয়ত করেছিল সেটা আবার দিচ্ছে। সেটা হয়তো বা আমার পরিশ্রমের, আমার কষ্টের কারণে হয়তো বা আল্লাহ আমাকে আবার ফিরিয়ে দিচ্ছে। আমার কাছে তখন খুবই ভালো লেগে, তখনই আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। আবার চিন্তা করলাম যে পুরোটা পেমেন্ট হয়ে যাক, তারপর আমি আপনাদের সাথে এই সুখবরটা শেয়ার করব। যেহেতু আমি পেমেন্টটা পাইনি, লস হয়েছে আমার, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমি যে পরবর্তী সময়ে সে টাকাটা আমি আবার পেয়েছি, ওরা নিচ থেকে আমাকে টাকাটা দিয়েছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করতেই হবে। তো তিন মাসে ওরা চিন্তা করেন মাত্র বাংলাদেশে টাকার বাংলাদেশি টাকা ছয় হাজার টাকা, আগে তো দুই হাজার টাকা ওরা দিয়েছিল প্রথম দিকেই, তো বাংলাদেশি টাকার মাত্র ছয় হাজার টাকা ওরা আমাকে তিন মাসে দেয়, দুই হাজার দুই হাজার করে, মানে দশ রিয়াল দশ রিয়াল করে। তারপরও আলহামদুলিল্লাহ ওরা পুরোটা পেমেন্ট করেছে তিন মাসে দশ রিয়াল দশ রিয়াল করে, তিন মাসে ত্রিশ রিয়াল দিয়েছে, এই আর কি। তো এটা আপনাদের সাথে শেয়ার করার ছিল, কারণ আমার কাছে তখন খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে আমার কষ্টটা সার্থক, হয়তোবা আমি খুবই পরিশ্রমভাবে আমি সৎভাবে বিজনেসটা শুরু করেছিলাম, যার কারণে হয়তোবা আমি এতদিন পরে, এত মাস পরে আমি সেই পেমেন্টটা পেলাম। মাসে দশ রিয়াল হলেও আমি যে ফুল পেমেন্টটা পেয়েছি, আমার কষ্টটা যে সার্থক হয়েছে এটাই অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো ওদের ওরা যে দিয়েছে ওদেরকে আল্লাহ তাআলা আরও মানে ভালো কিছু করুক, ওদের মন মানসিকতাটাকে, তারপর ওদের বিজনেসকেও হয়তো বা ওনাদের মনের মধ্যে কিছু একটা এসেছে, যার কারণে ওরা আমাকে সে টাকাগুলো ব্যাক দিয়েছে নিজ থেকেই। আমরা তো আসলে আশাই করিনি এই টাকাটা আমরা পাবো, এই আর কি। এটা আসলে আজকের ভিডিওটা করার মূল কারণ হচ্ছে এটা আপনাদের সাথেও কথা বলবো, সেই সাথে এই কথাটাও শেয়ার করব যে আমি সে টাকাটা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আমি চাই আমার এই বেকিংয়ের বিজনেসটা আমি আরও অনেক বড় করতে। জানি না কতটুকু আমি পারবো, তবে আমার শুরু থেকেই একটাই ইয়া ছিল, আমি সৎভাবে বিজনেস করে যাব। মানে আমার বিজনেসের ক্ষেত্রে কোনো ঘাটতি থাকবে না, বা আমি কোনো কিছু নিয়ে ইয়া করবো না, দুই নাম্বারই করবো না। সেই কারণে হয়তো বা আমার সেই লস খাওয়া টাকাটা আমি ফেরত পেয়েছি। তো ওরা ফুল পেমেন্টটা করে দিয়েছে, যার কারণে আমি কিছুদিন পরেই আমি আপনাদের সাথে এই কথাটা আজকে শেয়ার করছি।
এই আর কি। আর যারা আমার চ্যানেলটা এতদিন পর্যন্ত দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি তাড়াতাড়ি কথাগুলো শেষ করছি। চল্লিশ হাজার সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গিয়েছে, একচল্লিশ হাজার। তো কিছু <laughs> কিছুদিনের মধ্যে হয়তো বা পঞ্চাশ হাজারও হয়ে যাবে।
পুরো এতটুকু হয়ে গেছে।
সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল।
এখন আর
আর যে যেটা করবেন, আমি আসলে খুবই দ্রুতভাবে কথাগুলো বলছি ভিডিওটা শেষ করার জন্য, প্লিজ কেউ কিছু মনে করবেন না, ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে সেজন্য। তো যে যেটাই করেন না কেন সৎভাবে করার চেষ্টা করবেন, দেখবেন কষ্টের ফল একদিন নতে একদিন পাবেনই পাবেন। আমি তার প্রমাণ আপনাদের সাথে শেয়ার করলাম, আমি হচ্ছে তার প্রমাণ। সামনেও যাতে আমি সৎভাবে আমার বিজনেস বলেন, তারপর আমার ইউটিউব চ্যানেল বলেন, আমি চালাতে পারি। আসলে বেশি কিছু আশা নেই আমার, জাস্ট আমার ভালোভাবে স্মুথভাবে কোনো একটা জিনিস পেলেই হলো বা চললেই হলো, ওটাই আমার। আমি খুব বেশি আহামরি আশা করি না, যতটুকু পাই ততটুকুতেই আমি আলহামদুলিল্লাহ বলি সবসময় আল্লাহ তাআলার কাছে। তো আপনারা যে যেটাই করেন না কেন সৎভাবে করার চেষ্টা করবেন, ধৈর্য সহকারে করার চেষ্টা করবেন, দেখবেন কষ্টের ফল আপনারা একদিন নয়তো একদিন পাবেন। আমি দেখুন আজকে প্রায় কত মাস পরে আমার আমার কষ্টের ফলটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ।
কই কোন পা
এক মিনিট আম্মু। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে, তাই আমি দ্রুত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
বেরিয়েছে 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 বেরিয়েছে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।